দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, তাই দাঁত যখন পড়ে যায় তখনই কিন্তু মানুষ বুঝতে পারে যে দাঁত আমাদের কাছে কতটা মূল্যবান ছিল। একইভাবে তুমি তোমার পার্টনারকে প্রচণ্ড ভালোবাসো, বাট তুমি তোমার পার্টনারকে ভালোবাসাটা দেখাতে পারো না, মনে মনে ভালোবাসো। সর্বদা একটা কথা মাথায় রাখবে, ভালোবাসলেই শুধু হবে না, ভালোবাসাটা কিন্তু দেখাতে হবে। যেভাবে তোমার পার্টনার তোমাকে ভালোবাসাটা দেখিয়ে থাকে, তোমার কোনো কিছু হলে পরে তোমার পার্টনার কিন্তু সর্বদাই তোমার পাশে এসে দাঁড়ায়, তোমাকে সান্ত্বনা দেয়, তুমি খেয়েছো কি খাওনি, ঘুমিয়েছো কি ঘুমাওনি, কোথায় বেড়াতে গেছো, তোমার শরীর কেমন আছে, মন কেমন আছে, সর্বদাই কিন্তু তোমার পার্টনারই কিন্তু তোমাকে এই সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়ে থাকে, তোমার খোঁজখবর নিয়ে থাকে। বাট তুমি কিন্তু তোমার তরফ থেকে কখনো তাকে ভালোবাসাটা দেখাও না। ভালো তুমি বাসো, বাট ভালোবাসাটা কী করে দেখাতে হয় সেটা তুমি জানো না, তুমি শুধু তার কাছ থেকে পেতেই জানো। এভাবে যখন সম্পর্কটার মধ্যে তুমি নিজেকে প্রেজেন্ট করবে, কথা দিলাম, একটা সময়ের পরে কিন্তু তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে যাবে। কেননা তুমি হয়তো ভাবছো যে তোমার পার্টনার তোমাকে প্রচণ্ড ভালোবাসে, আমার তরফ থেকে ভালোবাসা দেখানোর কোনো প্রয়োজনই নাই, কেননা সে আমাকে এতটা বেশি ভালোবাসে যে সে কখনো আমাকে ছেড়ে যাবে না। বাট মাথায় রাখবে, আজ হয়তো তোমার পার্টনার তার তরফ থেকে সম্পূর্ণ ভালোবাসা তোমাকে দিচ্ছে, বাট সেও কিন্তু একটা মানুষ। তুমি যদি তোমার তরফ থেকে ভালোবাসাটা তাকে না দেখিয়ে থাকো, অবহেলা করে থাকো, তবে মাথায় রেখো একটা সময় পর কিন্তু তোমাকে অনুশোচনায় ভুগতে হবে। আজ হয়তো তুমি আমার কথাগুলো শুনে সেভাবে কথাগুলোকে রিয়েলাইজ করতে পারছো না, বাট যখন তোমার সঙ্গে এমন ঘটনা ঘটে যাবে, যখন তোমার পার্টনার তোমার কাছে অবহেলিত হতে হতে সে তোমাকে ছেড়ে চলে যাবে, তখন কিন্তু তুমি হাই হুতাশ করবে এবং ভাববে যে দাদার কথাগুলোকে কেন সেই দিন মনোযোগ সহকারে শুনেছিলাম না। এমন ঘটনা কিন্তু অনেকই ঘটছে। আজও আমার সঙ্গে ফোনে কথা বলাকালীন একটা ভাই বলেছিল যে দাদা, আমার ভালোবাসার মানুষটির সঙ্গে আমার প্রচণ্ড ভালো সম্পর্ক ছিল, সে আমাকে ছেড়ে থাকতে পারতো না, আমি তাকে ছাড়া থাকতে পারতাম না। আমি যদি তাকে দিনে একবার ফোন করতাম, সে কিন্তু আমাকে দিনে 10 বার ফোন করতো। তারপরেও সে মানুষটা এত ভালোবাসার পরে হঠাৎই আমাকে ছেড়ে দুদিন আগে চলে গেছে। আমি তাকে ফেরানোর জন্য প্রচণ্ড চেষ্টা করছি, কিছুতেই সে ফিরছে না। তখন আমি তাকে প্রশ্ন করেছিলাম, ভালোবাসার মধ্যে যখন তোমাদের সুসম্পর্ক ছিল, I mean আজ থেকে 10-15 দিন আগে যখন তোমরা একে অপরের জন্য বাঁচতে, তখন তুমি তার জন্য কী কী করেছো? তখন সে ভাইটা আমাকে বলছে যে দাদা, আমি কিন্তু আমার পার্টনারকে আমার তরফ থেকে তেমন ভালোবাসা দেখাইনি, আমার ভালোবাসার মানুষটাই কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবেসেছে, সে এত পরিমাণ আমাকে ভালোবেসেছে আমি কখনো ভাবতেই পারিনি যে সে মানুষটা আমাকে ছেড়ে চলে যাবে। কি এমন হলো যে সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেল? আমি তাকে ফেরানোর জন্য প্রচণ্ড চেষ্টা করছি। আজ কিন্তু আমি বুঝতে পারছি যে আমি কত বড় ভুল করেছি যে আমি আমার তরফ থেকে তাকে ভালোবাসাটা দেখাইনি, আমি আমার তরফ থেকে তাকে অবহেলা করেছি এমনটাও কিন্তু না, বাট তাকে আমার তরফ থেকে ভালোবাসাটা দেখাইনি। আজ দাদা তাকে ফেরানোর জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু সে ফিরছে না। আমি তাকে মাঝে মাঝে ঝগড়া হওয়াকালীন অনেক কটু কথা শুনিয়েছি, গালমন্দ করেছি, তারপরেও কিন্তু সে আমাকে ছেড়ে যায়নি। বাট আজ এমন কি হলো যে সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেল? তখন আমি তাকে বললাম, তুমি তার কাছ থেকে প্রচণ্ড ভালোবাসা পেতে পেতে তুমি এটা ভেবে নিয়েছিলে যে আমি যা ইচ্ছা তাই করবো, সে মানুষটা আমার লাইফে থেকে যাবে। তাকে কখনো হয়? তাকেও ভালোবাসা দিতে হবে। সেও হয়তো মানুষ, সেও মানুষ, যে জন্যই কিন্তু সে তোমাকে প্রচণ্ড ভালোবাসা দিয়েও হয়তো তোমার কাছে ভালোবাসা পাওয়ার বিষয়টা মুখে প্রকাশ করছে না, বাট তার মধ্যেও কিন্তু তোমার তরফ থেকে ভালোবাসা পাওয়ার ইচ্ছেটা আছে। বাট তুমি ভালোবাসা না দিয়ে তাকে বকাঝকা করেছো, গালমন্দ করেছো। তোমার গালমন্দ সহ্য করে কিন্তু সে মানুষটা তোমাকে ভালোবেসে গেছে, কেননা সে তোমার কাছে আশা রেখেছিল একটা সময় পর হয়তো তুমি নিজেকে পরিবর্তন করে নেবে। বাট আমরা কিন্তু সেরকমভাবে নিজেকে পরিবর্তন করি না। আমাদেরকে যখন আমাদের ভালোবাসার মানুষগুলো প্রচণ্ড ভালোবাসে, সে মতো অবস্থায় আমরা মনে করি কি যে এই সময়টাই হয়তো সারা জীবন একই রকম থাকবে। বাট একটা কথা সর্বদা মাথায় রেখো, সময় কিন্তু পরিবর্তনশীল। তোমার ভালোবাসার মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবাসা দিতে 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 যখন তুমি তার প্রতি প্রচণ্ড অবহেলিত ভাবনা দেখাবে, গালমন্দ করবে, বা তুমি তোমার তরফ থেকে প্রচণ্ড রাগ দেখাবে, তুমি তোমার তরফ থেকে ভালোবাসা দেখাবে না, আস্তে আস্তে কিন্তু তোমার সম্পর্কে তার মনের মধ্যে কিন্তু বিষ জমতে শুরু করবে। এবং এই বিষ যখন অত্যাধিক পরিমাণ হয়ে যাবে তখন কিন্তু সে মানুষটা কোনো কারণ ছাড়াই তোমার লাইফ থেকে চলে যাবে। তুমি বুঝতেও পারবে না যে কেন সে তোমার লাইফ থেকে চলে গেল। তুমি খুঁজতে শুরু করবে যে কী কারণে চলে গেল, বাট তুমি জানোই না যে সে তোমার কাছ থেকে অবহেলা পেতে পেতে তার মনের মধ্যে তোমার সম্পর্কে বিষ কিন্তু আজ থেকে না, অনেক দিন আগে থেকে অল্প অল্প করে জমতে শুরু করেছিল। সেই বিষের ভাণ্ডার যখন পূর্ণ হয়ে যায় তখনই কিন্তু সে তোমাকে ছেড়ে চলে যায়। বাট তুমি কিন্তু সারা জীবন হাই হুতাশ করে মরবে। হাজার চেষ্টা করলেও সে মানুষটা তোমার লাইফে ফিরবে না। যেমনটা যে ভাইটির কথা বললাম, সে ভাইটি কিন্তু প্রত্যহ আমাকে কমেন্ট করছে আমার মেইন চ্যানেল সলিউশন বাই রাজে, সেখানে বারবার বলছে দাদা সে মানুষটাকে আমি কিছুতেই ফেরাতে পারছি না, কী করলে সে ফিরবে? সে ভাইটা কিন্তু পাগলের মতো ব্যবহার করছে। এবং এটা কিন্তু শুধু একটা ভাইয়ের সঙ্গে হয়েছে এমনটা কিন্তু না, অনেক মেয়ে বা বোন কিন্তু আমাদেরকে এরকম টাইপের কথা বলে যখন তাদের সঙ্গে আমাদের ফোনে কনভারসেশন হয়ে থাকে যে দাদা আমার ভালোবাসার মানুষটাকে আমি প্রচণ্ড ভালোবেসেছিলাম, সে মানুষটা সর্বদা আমাকে অবহেলা করতো, যার ফলে কিন্তু একটা সময়ের পর সে মানুষটিকে আমি ছেড়ে চলে এসেছি এবং আমি চলে আসার পরেই যেন তার মনে আমার সম্পর্কে প্রচণ্ড ভালোবাসা জন্মেছে। সে আমাকে প্রচণ্ড ফোন করে, কথা বলে, SMS করে, বারবার রিকোয়েস্ট করে আমি যেন তার লাইফে ফিরে যাই, বাট আমি এখন কি করব দাদা? আমাকে এই কথাগুলো এই জন্যই বলে যে সে মানুষটা আমার কাছে জানতে চায় যে তাকে কি আমার লাইফে ফিরানোটা উচিত হবে। আমি কিন্তু তখন তাদেরকে একটাই কথা বলি, কিছুটা সময় পর তাকে ফিরাও। জানি কথাটা শুনতে তোমাদের খারাপ লাগছে, বাট যে মানুষটা এতদিন তোমাকে অবহেলা করেছে সে মানুষটাকে একটু শিক্ষা না দিয়ে যদি তুমি তাকে নিজের লাইফে ফিরিয়ে নাও, সে কিন্তু আবারও আগের মতো তোমার সঙ্গে ব্যবহার করবে। কেননা এমন ঘটনারও কিন্তু সাক্ষী অনেকে ফোনে আমাকে বলেছে যে দাদা ভালোবাসার মানুষটা আমাকে প্রচণ্ড অবহেলা করতো, একটা সময় অবহেলা করতে করতে তার কাছে আমি এতটাই বিরক্তিত হয়ে গেছিলাম যে আমি তাকে ছেড়ে চলে এসেছিলাম। দেন সে মানুষটা আমার কাছে ফিরে আসার জন্য রিকোয়েস্ট করছিল এবং বলেছিল যে দাদা আমি নিজেকে চেঞ্জ করে নেব, তুমি আমাকে পুনরায় আমার লাইফে ফিরে নাও। আমি তার কাকুতি কণ্ঠের দ্বারা নিজেকে কন্ট্রোল রাখতে না পেরে তাকে আমার লাইফে ফিরে নিয়েছিলাম। 2-4 দিন সম্পর্কটার মধ্যে সে ভালো ব্যবহার করেছিল, তারপরে কিন্তু সে আবারও আগের রূপে ফিরে এসেছিল। তো এসব ঘটনার সাক্ষী কিন্তু আমরা প্রতিনিয়তই হচ্ছি। তাই দেখো একটাই কথা আমি বলতে চাই যে ভালোবাসার মানুষটা যখন তোমাদের মধ্যে ভালো অবস্থায় থাকে সে মতো অবস্থায় তার যত্ন নিতে শিখো। সে যদি তোমাকে ভালোবাসে তার ভালোবাসার মূল্য দাও। সে যদি তোমাকে দিনে 10 বার ফোন করে তার ফোনটা পেয়ে নিজেকে রাজা ভেবে ফেলো না, বা নিজের মনের মধ্যে ইগো আনিয়ে ফেলো না যে আমি একটা ভ্যালুয়েবল পার্সন, সে মানুষটা আমাকে সারাদিনে খোঁজ নিচ্ছে, আমি তার খোঁজ না নিলেও কিন্তু সে মানুষটা আমাকে ভালোবাসে। সর্বদা মাথায় রাখবে, আজ যে মানুষটা তোমাকে দিনের মধ্যে 10 বার ফোন করে খোঁজ নিচ্ছে সে মানুষটা কিন্তু একটা সময় পর যখন তুমি তোমার তরফ থেকে ভালোবাসা দেখাবে না তখন কিন্তু সে মানুষটার একটা বার তোমার মোবাইলে ফোন আসবে না। আর তখনই কিন্তু তুমি নিজেকে কন্ট্রোল রাখতে পারবে না, বারবার তাকে ফোন করে জানার চেষ্টা করবে কেন সে তোমাকে ফোন করছে না। তুমি হাজারো সরি বললেও কিন্তু সে মানুষটা তোমার দিকে আর তাকাবে না, এমনভাবে নিজের মুখকে অন্যত্র ফিরিয়ে নেবে যে তুমি সারা জীবন বুক থাবড়ে মরলেও কিন্তু সে মানুষটা তোমার লাইফে ফিরবে না।
বহু ঘটনার সাক্ষী কিন্তু আমরা প্রত্যহ হচ্ছি। প্রতিদিন হোয়াটসঅ্যাপে ফোন করলে সব কিছুর মাধ্যমে কিন্তু আমরা এই অভিজ্ঞতার দ্বারা নিজেদেরকে আরও আলোকিত করে তুলছি। চাই তোমাদের কাছে আমার একটা হাত জোড়ে অনুরোধ, যে মানুষটা তোমাদেরকে প্রচণ্ড ভালোবাসছে, যে মানুষটা তোমার জন্য সর্বদাই পাগল, সে মানুষটাকে অবহেলা করো না, সে মানুষটার ভালোবাসার মূল্য দাও, সে মানুষটার ভালোবাসার রিটার্নও দিতে শেখো। কেননা আজ হয়তো যে সময়টার মধ্যে তুমি আছো এই সময়টা কিন্তু একদম চিরস্থায়ী না। তোমার কাছ থেকে সে ভালোবাসা না পেলে, বা তুমি যদি তাকে অবহেলা করো, বা তুমি তোমার তরফ থেকে যদি তাকে রাগ দেখাও, যদি তুমি তোমার তরফ থেকে খারাপ ব্যবহার করে থাকো এবং এটা ভেবে থাকো যে সে তোমাকে ভালোবাসে, আমাকে ছেড়ে কখনো যাবে না, তুমি কিন্তু মূর্খের স্বর্গে বাস করছো। একটা সময় পর কিন্তু সে তোমাকে না জানে এমনভাবে চলে যাবে, তখন কিন্তু তুমি বুঝতে পারবে যে তুমি কী ভুল করছো এবং সেই ভুল শুধরানোর মতো কিন্তু তুমি সুযোগ পাবে না। তাই নিজেকে শুধরে নাও, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, ভালোবাসার মানুষটিকে রেসপেক্ট করতে শেখো।